জঙ্গলের সকালটা হঠাৎ কেমন যেন বদলে গেল। সবাই ভয়ে ভয়ে তাকিয়ে আছে শিয়াল লালুর দিকে। লালু,
এখন থেকে আমি এই জঙ্গলের রাজা। সিংহ রাজা তো অসুস্থ, এখন আমি শাসন করব।
খরগোশ টুনটুন ভয় পেয়ে কাপা গলায়, হায় রে, এখন শিয়ালই যদি রাজা হয় তাহলে আমাদের দিন শেষ।
কি বললি লালু? তুই তো গতকালকে কলা চুরি করেছিলে।
চুপ করো তোমরা, আমার উপরে বেশি কথা বললে মেপে দিয়ে চেপে দিব।
লালুর কথায় ছোট ছোট প্রাণীরা ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়।
বানর মিঠু রেগে, এই লালু, রাজা হতে হলে আগে ভালো কাজ করতে হয়, ভয় দেখিয়ে রাজা হওয়া যায় না।
<laughs> আমার বুদ্ধির সামনে তোমরা কেউ কিছু না। এখন থেকে সবাই আমার কথা মানতে হবে।
লালু রাজা হওয়ার অভিনয় করতে শুরু করল। সকালে ফল তোলা, রাতে পাহারা, সবাইকে আদেশ দিচ্ছে।
টুনটুন, আজ থেকে তুই প্রতিদিন আমার জন্য গাজর আনবি।
কিন্তু গাজর তো আমার নিজের খাবার।
চুপ! রাজাকে কেউ প্রশ্ন করে না। যেটা বলছি সেটা করবা এখন থেকে।
এই রাজা তো একদম দুষ্ট শিয়াল, কিছু একটা করতে হবে।
মিঠু রেগে গিয়ে একটা ডালে বসে ভাবে, এভাবে চললে লালু সবাইকে শেষ করে দেবে, ওকে শিক্ষা দিতে হবে। মিঠু,
টিকু, টুনটুন, এদিকে এসো তো, আমার একটা বুদ্ধি এসেছে।
বলো না মিঠু, এবার কি করব?
আমরা ওকে রাজা বানাবো, কিন্তু এমন রাজা বানাবো যাতে ওর নিজেরই মাথা ঘুরে যায়।
সেই সময় সিংহরাজা একটু অসুস্থ হয়ে নিজের গুহায় বিশ্রাম নিচ্ছিলেন। সিংহরাজা ক্লান্ত গলায়,
আমার একটু জ্বর এসেছে, তোমরা সবাই নিজের কাজ করো, আমি বিশ্রাম নেব।
রাজামশাই, চিন্তা করিয়েন না, আমরা জঙ্গল ঠিক রাখব।
লালু ভাবছে, রাজা যখন অসুস্থ তখন এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। লালু,
হা হা হা, সবাই এখন আমার কথা শুনবে। আমি সিংহের মতো গর্জে উঠব। গ্রর, শুনে রাখো সবাই, আমি এখন রাজা লালু।
এই বাঘের নকল শিয়ালটা একদিন নিজেই ধরা খাবে।
মিঠু, টিকু আর টুনটুন মিলে লালুকে ঠকানোর প্ল্যান করে। মিঠু,
আমরা বলবো জঙ্গলের মাঝখানে একটা জাদুর মুকুট আছে, যেই আনবে সেই সত্যিকারের রাজা।
দারুণ আইডিয়া! লালু তো লোভেই গিয়ে পড়বে।
চলো সবাইকে এই খবরটা ছড়িয়ে দিই।
শোনো সবাই, জঙ্গলের মাঝখানে এক গুহায় আছে জাদুর মুকুট। ওটা যার হবে সেই হবে সত্যিকারের রাজা।
লালু চোখ বড় বড় করে,
জাদুর মুকুট? তাহলে ওটা আমারই হবে, আমি হব জাদুর রাজা।
যাও লালু, গিয়ে দেখে আসো। হে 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 হে।
লালু টিকুর কথা শোনার সাথে সাথে জঙ্গলের দিকে যাইতে শুরু করল। রাতে সবাই ঘুমিয়ে গেলে লালু চুপি চুপি গুহার দিকে বেরিয়ে পড়ে। হে হে হে, এখন আমি রাজা হব। সেই মুকুটটা মাথায় দিলেই সবাই আমার সামনে মাথা নত করবে।
চাঁদের আলোয় জঙ্গলটা নিস্তব্ধ, শুধু বাতাসের শব্দ। লালু ধীরে ধীরে গুহার ভেতরে ঢোকে। সিংহ রাজা গুহার পিছনে লুকিয়েছিল।
কে সাহস দেখিয়ে আমার জায়গায় রাজা হতে এসেছে?
আমি মানে আমি একটু দেখতে এসেছিলাম জাদুর মুকুট আছে কিনা।
জাদুর মুকুট নয়, শাস্তি পাবি।
লালু ভয়ে কাঁপতে কাঁপতে গুহা থেকে পালাতে চায়, কিন্তু বাইরে সব প্রাণী অপেক্ষা করছে। সব প্রাণীরা মিলে দুষ্ট শিয়ালকে গাছের সাথে বেঁধে ঝুলিয়ে শাস্তি দিল। কিছুক্ষণ পরে ছেড়ে দিল।
আমাকে এবার মতো মাফ করুন, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এই রকম হবে না।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম। এরপর থেকে এই রকম করলে মেপে দিয়ে চেপে দিব।
বন্ধুরা, আজকের গল্পটা ভালো লাগলে পরের গল্প দেখার জন্য ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করে ঝিলমিল গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।